জামাত আজদি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন গেলেন, বলতেছে, আমি হচ্ছে জামাত আজদি, আমি নিউরোলজির চিকিৎসক, পাগলের চিকিৎসক, আমি এসেছি তোমাকে চিকিৎসা করার জন্য। মক্কার সর্দারেরা আমাকে তোমার চিকিৎসার জন্য নিয়ে এসেছে, আমি তোমার চিকিৎসার জন্য এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তাই নাকি? ঠিক আছে, তাহলে বসো, বসো, চিকিৎসা যেহেতু করার জন্য আসছো, তাহলে বসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, কথা কি তুমি বলবে নাকি আমি বলবো? কাকে বলা হয়েছে? এখন তারা ইসলাম গ্রহণ করার পরে দ্বীন শিখতেছে, ইসলাম শিখতেছে। মক্কাতে ওই সময় মুসলমানরা প্রকাশ্যে কোনো ধরনের কথা বলতে পারতো না। কোনো ধরনের পরিস্থিতি এমন ছিল যে পরিস্থিতির কথা আমরা গত জুমাতে আলোচনা করেছি। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত এমন টর্চার, এমন এমন কথা বলেছে, এমন কিছু বলেছে, মক্কার কাফেররা আল্লাহ রসুলের ক্ষেত্রেও মানে বিভিন্ন কিছু তারা ব্যবস্থা করেছিল। যেমন রসুল ইসলামকে পাগল বলেছে। তো পাগল বলার জন্য, এটা সময় স্বল্পতার কারণে গত জুমাতে বলতে পারিনি। যখন রসুল ইসলামকে পাগল যখন বলতেছে, ওই সময় মক্কাতে জামাত আজদি নামক একজন ব্যক্তি ছিল। আজদি একটা বংশ ছিল, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের সবচেয়ে বেশি বর্ণনাকারী, যার মতো হাদিস কারো মুখস্থ ছিল না সাহাবীদের ভিতরে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল আজদি বংশের, মক্কা। এই আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের একজন আরবের বিখ্যাত চিকিৎসক ছিল, মানে বর্তমান যুগে যাকে নিউরোলজিস্ট ডাক্তার বলা হয়, মানে মেমোরির, ওই যে পাগল বা যারা এরকম অজ্ঞান সূচক, এদেরকে যে চিকিৎসা করে। এখন সে বিখ্যাত একজন মানে চিকিৎসক ছিল, যে জামাত আজদি, তাকে নিয়ে আসা হলো। তাকে যখন নিয়ে আসা হলো, মক্কার কাফেরেরা তাকে সিদ্ধান্ত নিয়ে টাকা দিয়ে নিয়ে আসছে যে আমাদের সমাজে একজন পাগল আসছে, সে এমন কথা বলতেছে যে আমাদের 14 পুরুষে এই কথা বলে নাই, সে এমন কিছু বক্তব্য দিচ্ছে, তার বক্তব্য শুনে মানুষগুলা আমাদের 14 পুরুষের ধর্ম ত্যাগ করে সে তার মতো পাগলামি শুরু করে দিয়েছে। এই কথা বলে একজন ওই জামাত আজদিকে নিয়ে আসলো। নিয়ে আসার পরে সে বলতেছে, তাহলে ওই পাগলটা কোথায়? তারা দেখিয়ে দিল যে এই যে দেখো, কাবার সামনে আছে, ওখানে আছে, ওখানে যাও, ওই দেখতে পাবে।
জামাত আজদি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন গেলেন, বলতেছে, আমি হচ্ছে জামাত আজদি, আমি নিউরোলজির চিকিৎসক, পাগলের চিকিৎসক, আমি এসেছি তোমাকে চিকিৎসা করার জন্য। মক্কার সর্দারেরা আমাকে তোমার চিকিৎসার জন্য নিয়ে এসেছে, আমি তোমার চিকিৎসার জন্য এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তাই নাকি? ঠিক আছে, তাহলে বসো, বসো, চিকিৎসা যেহেতু করার জন্য আসছো, তাহলে বসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, কথা কি তুমি বলবে নাকি আমি বলবো? কাকে বলছে? ডাক্তারকে বলতেছে যে কথা কি তুমি বলবা নাকি আমি শুরু করব? জামাত আজদি বলতেছে, যেহেতু আমি তোমার চিকিৎসা করব, যেহেতু আমরা ডাক্তারের কাছে গেলে আগে রুগী বর্ণনা দেই যে আমার এই লাগতেছে, ওই লাগতেছে, সেই লাগতেছে, পরে ডাক্তারের কথা বলে। তা জামাত আজদি বলতেছে, আমি যেহেতু চিকিৎসক, তা আমি পরে কথা বলবো, আগে তোমাকে বলতে হবে, তোমার কথা শুনতে হবে যে তুমি কি বলতে চাও, তুমি কি করো, তোমার কেমন লাগে, যে কি হয়েছে, সব তুমি আগে বলো। এই কথা বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করলেন একটা বাক্য, যেটা আমরা প্রতি জুমার খুতবাতে নামাজের মধ্যে পড়ি, হুজুরেরা ওয়াজের ময়দানে ওই বক্তব্যটা দিয়ে ওয়াজ শুরু করে। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. এভাবে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবাটা শুরু করলেন, কথা বলা শুরু করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিতে দিতে নিজের পরিচয় সব কিছু যখন বলা শুরু করলেন, কোরআনের কোনো বক্তব্য দেয় নাই, কোরআনের কোনো আয়াতও বলে নাই, উপস্থিত করে নাই। শুধু এই কথাটা বলছে, জামাত আজদি বলতেছে, জামাত আজদির চোখ দিয়া পানি পড়ে যাচ্ছে, মুহাম্মদ, ও মুহাম্মদ, আমি আমার জীবনে অনেক কবি দেখেছি, অনেক অনেক সাহিত্য দেখেছি, সাহিত্যিক দেখেছি, অনেক বক্তব্যে পটু ব্যক্তি দেখেছি, অনেক জ্ঞানী ব্যক্তি দেখেছি, অনেক ধর্মগুরু দেখেছি, অনেক পণ্ডিত ব্যক্তির বক্তব্য শুনেছি। আমার এই 60 বছর, 70 বছরের জীবনে তুমি যে বাক্যগুলো আমার সামনে বললা, ওই রকম বাক্য আমি জীবনেও শুনি নাই। সুবহানাল্লাহ।
তুমি যে কথা শুরু করেছ, তোমার এই প্রত্যেকটি কথার ভিতরে এমন মাধুর্যতা, এমন কথা আছে, তুমি যেই বাণী মানুষের সামনে বলতেছো, আমি তোমার ওই বাণী না শুনলেও তোমার বক্তব্য দিয়ে আমি বুঝতেছি তুমি অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রেরিত পুরুষ। সুবহানাল্লাহ। তুমি একজন নবী, আমি স্বীকার করলাম। জামাজ আজদি ওই বৈঠকে সাথে সাথে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিলাম তুমি আল্লাহর রসুল, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এখন কাফেররা তো সব হইছে কি, আমরা করতে চাইছিলাম কি আর হয়ে গেছে কি। যারে আনলাম চিকিৎসা করার জন্য যে ডাক্তার, এখন সেই ডাক্তার হয়ে গেছে পাগল। তো এই জন্য কোরআনের কথা, তা আমি ঘটনাটা এই জন্য বললাম, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা জ্ঞানী ব্যক্তি ছিল এবং হাদিসের পরবর্তীতে মদিনার জীবনে রাসূল ইসলাম আসার পরে আল্লাহ রসুলের সাথে সংসার জীবনে হয়েছিল মাত্র 3 বছর। কয় বছর? এই 3 বছরে আল্লাহ রসুলের কাছ থেকে অনেকগুলো হাদিস শিখেছে এবং অনেক হাদিসের রেফারেন্স দিয়েছে। তো এখন সংক্ষেপে কথা হচ্ছে, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার ওই কঠিন পরিস্থিতির সময়ে যখন কথা বলা যাচ্ছে না, নির্যাতন চলতেছে, এই মুহূর্তে রাসূল ইসলাম সাহাবীদেরকে আবিসিনিয়ায় পাঠিয়ে দিলেন। আবিসিনিয়ায় পাঠিয়ে দেওয়ার পরে যখন পাঠিয়ে দিচ্ছে, ওখানে এই আবদুল্লাহ বিন জাহাশ এবং উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনেইও ওখানে চলে গেছে। যে সমস্ত সাহাবীরা মক্কা থেকে আবিসিনিয়ায় হিজরত করেছে তাদের সাথে ওখানে চলে গেছে। ওখানে চলে যাওয়ার পরে দেখেন একজন নারী, একজন মহিলা, আরবের সর্বশ্রেষ্ঠ সুন্দরী, সর্বশ্রেষ্ঠ ধনীর মেয়ে, রাজনৈতিক পাওয়ারফুল শক্তিশালী ব্যক্তির মেয়ে, কত দুঃখ দুর্দশা তার জীবনে নেমে এসেছে আবিসিনিয়ায় যাওয়ার পরে নিজের স্বামী। তখন সে যেহেতু আগে থেকে মদ পান করত, এই আবদুল্লাহ বিন জাহাশ ইসলাম ধর্ম ত্যাগ করে মুরতাদ হয়ে আবার পুনরায় খ্রিস্ট ধর্ম গ্রহণ করলেন। যেহেতু ওখানে আবিসিনিয়াতে বেশিরভাগ খ্রিস্টান ছিল, যখন সে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছে, হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস এসেছে। হযরত উম্মে হাবিবা বলতেছে, আমি একদিন স্বপ্নে দেখলাম যে